Guys, welcome back to my channel Swarupa lifestyle. আজকে ছিল রবিবার, আজকে চলে গিয়েছিলাম একটু দুর্গা মন্দিরে। অনেকেই মন্দিরটা চিনতে পারছো, যারা চিনতে পারছো না তাদেরকে আমি অ্যাড্রেসটা দিয়ে দেবো। তো দেখো মন্দিরে চলে গিয়েছিলাম, আমার ছেলে, আমি, বনু, বনুর ছেলে আর হচ্ছে বনুর বর। তো চারজনে চলে গিয়েছিলাম, পাঁচজনে আমরা গিয়েছিলাম। গিয়ে ওখানে না একটু সময় কাটাতেই গিয়েছিলাম বলতে পারো। কেন বলো তো, মানে কি বলবো, একটু মন ভালো করার জন্য না, আমি বলবো আমাদের ঘরের সামনে একদম বেস্ট মন্দির, বেশি সময় লাগে না, গাড়ি করে গেলে 2 থেকে 3 মিনিট, আর যদি পায়ে হেঁটে যাই তো তাহলে কোনো কথাই নেই, আধ ঘন্টা 1 ঘন্টা আমাদের কেটে যাবে পায়ে হেঁটে গেলে, সেই জন্য কোনো কথা হবে না। ঘরের সামনে আমাদের এই একমাত্র মন্দির দুর্গা মন্দির। তো সত্যি বলছি এটা মেট্রোপলিটনে এই মন্দিরটা। আর দেখো কত লোক, কত লোক, মানে রবিবার বলে গাইস এত লোক বসে আরতি দেখছে। আমরা এসে দেখছি যে আরতি স্টার্ট হয়ে গেছে, 7টা থেকে আরতি স্টার্ট হয়, 8টা অবধি হয় আরতি। তো খুব ভালো এখানে আরতি হয়। দেখো হেন কোনো লোক নেই যে এখানটায় নেই, তো সবাই কিন্তু বসে মায়ের আরতি দেখছে। আমরাও একটু মন্দিরটা ঘুরে ঘুরে দেখছি আর তোমাদের সাথে শেয়ার করছি। এখানে দেখো জগন্নাথ আছে, তারপর শিব, অনেক রকম ঠাকুর এখানটা আছে। তো দেখো এখানটা কিন্তু মাঠ একটা আছে, মাঠে আজকে এবারে খেলা হচ্ছে, খেলা হচ্ছে তো আমাদের বাচ্চাগুলো মজা পেয়ে গেছে, খেলা দেখতেই ব্যস্ত। এখানে কিন্তু শিবের পুজো হচ্ছে, তো সেটাও দেখাবো। শিবের আরতিটা হচ্ছিলো, সবটুকুই তোমাদের সাথে শেয়ার করব। যেহেতু আরতি হচ্ছিলো এখন ঢুকলাম না। তো শিব ঠাকুরটা কেমন সাজিয়েছে তোমাদেরকে সেটাও দেখাবো। তো দেখো কত সুন্দর খেলা হচ্ছে, মাঠটা পুরো লাইটে লাইট। আমরা কিন্তু এসেই মাঠে বসি, যখনই মন্দিরে আসি আমরা আরতি দেখি, দেখে নিয়ে কিন্তু মাঠেই আমরা বেশিক্ষণ টাইম কাটাই। তারপরে মায়ের আরতি একদিকে হচ্ছে, আমরা কিন্তু একটু মন্দিরটা ঘুরে দেখছিলাম। তো মাঠে খেলা হচ্ছিলো, ক্রিকেট খেলা চলছিল মনে হয়। হ্যাঁ, তো দেখো কত সুন্দরভাবে মন্দিরটা সাজানো। আমার না ভীষণ ভালো লাগে সন্ধেবেলা আসলে এই মন্দিরটা। সত্যি মনটা যখন খারাপ হয় না তখন মন্দিরে আসলে মনটা খুব ভালো হয়ে যায়। আর দেখো ভোলে বাবাকে কত সুন্দর সাজিয়েছে দেখো। আর সেই আরতি হচ্ছিলো কিন্তু এইখানেও খুব ভালোভাবে আরতি হয়ে গেল। আমরা এবার একটু টিপ ফিপ সবই নেব, তো তার আগে চলো মন্দিরটুকু তোমাদেরকে দেখিয়ে দিই। আমার ছেলেটা যাচ্ছে এবার একটু টিপ নিতে, বলছে মা আমি টিপ নেবো। ঠিক আছে যাও নিয়ে এসো। তো সেই যেমন ভাবনা তেমন কাজ। দেখো ওইদিকে ওর ভাইও চলে গেছে টিপ নেবে বলে, দুই ভাইয়ে মিলে কিন্তু টিপ নিয়ে নিল। বললাম নম করো, নম টম করে এবারে বেরিয়ে এসছে। তো এবারে চলো আমরা একবারে দেখি ওখানটায় গিয়ে কী হচ্ছে, মা দুর্গা মন্দিরে গিয়ে দেখি কী হচ্ছে। এখানটা দেখছি যে মাকে কিন্তু পর্দা দিয়ে দেওয়া হয়েছে, কেননা যেহেতু আরতি শেষ, আরতি হয়ে গেলে কিন্তু এই যে শান্তি জল সবাইকে একটু দিয়ে দিচ্ছে। শান্তি জলটা দিতে দিতেই কিন্তু মায়ের আরতি শেষ হয়ে গেছে। আর সব কিছু এই যে মায়ের মানে মন্দির খুলে দিয়েছে। এবার আমরা একটু টিকা নিয়ে নেবো। তো দেখো ওখানে টিকা রাখাই থাকে, এই যে আমি একটু টিকা নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। হ্যাঁ, তো তারপরে এখন নিয়ে চলে যাবো নিচে। এখানে না ভোগ দেওয়া হয় জানো তো, তো দেখো ভোগে যাই থাকুক, বাতাসা থাকুক আর সন্দেশ থাকুক, ঠাকুরের ভোগ তো ঠাকুরের ভোগ। এখানে দিয়েছিল একটা করে লুচি আর দিয়েছিল একটু ছোলার ডাল। তো যেমনই হোক মায়ের ভোগ মানে সেই। তো দেখতেই পাচ্ছ মেট্রোপলিটন দুর্গা মন্দির খুব সুন্দর। এখানে কিন্তু সব মানে লাইটিংগুলো এত ভালো লাগে কি বলবো। আর গাইজ একে দেখো, এর জুতোটা দেখো গাইজ, আমি ভিডিও এডিট করতে বসে আমি হাজার ভালো করে দেখাচ্ছি, দেখো ক্যামেরার সামনে জুতোটা যেন জীবনে ধয়ও না। তারপরে এখানে বললাম মাঠে খেলা হচ্ছে, সেটারই ব্যানার এখানটা টাঙিয়ে দিয়েছিল, পর্দা টাঙাই। আমরা এখন মাঠের সাইড থেকে যাচ্ছি, আর দূর থেকে একটা জিনিস আমি দেখতে পেয়েছি। দেখতে পাচ্ছ গার্ডেনটা কত সুন্দর, কিন্তু দাঁড়াও দাঁড়াও তোমাদেরকেও দেখাচ্ছি। দূর থেকে একটা জিনিস আমি দেখতে পেয়েছি, সেটা আমি টার্গেট করেই নিয়েছিলাম যে আমি ওকে কোলে নেবই। তো তোমাদেরকেও দেখাচ্ছি, দাঁড়াও দাঁড়াও সবুর করো। তো চলো দেখো ওই দিদিভাই কিন্তু একটা গপুকে নিয়ে দাঁড়িয়ে আছে। আমি ভাবছি যাতে গপুকে আমি একটু কোলে নিতে পারি। এখানে আমি একটু পাগলের মতন দোলনা চড়ে নিলাম। আমি তো দোলনা চড়তে ভীষণ ভালোবাসি সত্যি, যত আদ্দামড়ি হচ্ছি তত আমার এগুলোতেই বেশি একটু ইন্টারেস্ট। তারপর দেখলাম দিদিভাই গপুকে নিয়ে বসে আছে এক জায়গায়। গিয়ে বললাম দিদিভাই আমাকে একটু গপুকে কোলে দেবে? দিদিভাই বললো হ্যাঁ ঠিক আছে নাও। বলে আমি দেখো একটু গপুকে কোলে নিয়ে নিলাম। যেমন বলা তেমন কাজ, গপু কিন্তু খুব হাসছে। বনুর কোলেও একটু দিয়ে দিলাম গপুকে। তো দেখো বনুও নিয়ে নিল গপুকে কোলে নিয়ে, খুব খুশি কিন্তু গপু, সবার কোলে ঘুরতে ভালোবাসছে জানো তো। তারপরে বেরিয়ে পড়লাম ঠিকই, কিন্তু ফুচকা খেতে পারলাম না। তোমরা সবাই জানো আমার ব্লগ যারা দেখো, আমি কিন্তু ফুচকা লাভার। তো বাইরে বেরোলে ফুচকা খাবো না তেমনটা হতেই পারে না। তো চলো দেখো এখানে আমি বলতে বলতে যাচ্ছি, ওরা গাড়ি করে যাচ্ছে, আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। ওই জন্য কিন্তু একদম আমাদের ভালো লাগছে না। যেহেতু একটাই গাড়ি ছিল, ওরা বাচ্চাদেরকে নিয়ে আমার বোনের বর আগে চলে গেছে। তারপর আমরা দুজনে হেঁটে হেঁটে এলাম, এসে ফুচকা দোকানে, ও সেই লেভেলের ফুচকাটা বানিয়েছিল। তো চলো ফুচকা খেয়ে নিয়ে বাড়ির দিকে যাওয়া যাক। টাটা।